আমি এখন আমার এলাকার পাশে একটা দিঘি আছে, যেটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন, এখানে প্রায় 2 লক্ষর অধিক পাঙ্কাশ মাছের চাষ করা হয়েছে। আজকে চেষ্টা করবো, এখানে একটা নৌকা আছে, নৌকার মধ্যে চড়ে চড়ে আপনাদেরকে মাছগুলো দেখানোর। দেখি চেষ্টা করে দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই যে মূলত এই বোটটা করেই এই দিঘিতে ঘুরে ঘুরে মাছকে ফিড দেওয়া হয় বা খাবার দেওয়া হয়। দেখি আমি চেষ্টা করে, এখন সময় মূলত খাবার দেওয়ার মাছকে, চেষ্টা করে দেখি খাবার দেওয়ার মানে সময় হয়েছে, যেহেতু আমি একটু তাদের সাথে যাইতে পারি কিনা।
আজকে দিনে কিন্তু ফইলে আরা মনে হয় সিস্টেম ন বুঝে মাছ মারা গিয়ে।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই যে দেখেন লিটারেলি মাছগুলো যে ঝাঁকনি দিচ্ছে, পানি গায়ে চলে আসতেছে। মাছের অবস্থা দেখেন, এই যে দেখেন সব পাঙ্কাশ।
ওই রসিদটাকে হ্যাঁ।
কাছ থেকে, একদম কাছ থেকে দেখেন, লিটারেলি পানিগুলো একদম গায়ের মধ্যে চলে আসতেছে।
হ্যাঁ, আমি এখন তো কম আসছে।
এইগুলো হচ্ছে মাছের ফিড, যেগুলো মানে একদম মাছের জন্য আলাদা। আবার এইসব মুরগির খাদ্য থাকে এরকম, তবে মাছেরটা আর মুরগিরটা আলাদা। এই যে দেখেন সব কিন্তু পাঙ্গাস, যেটা আমাদের বাঙালির জাতীয় মাছ হিসাবে এখন সবাই ধরে। আর এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন,
ওই ভাই মাছ।
আঙ্কেল, এখানে খাওয়ার কতটুকু দেওয়া হয় ডেলি?
ডেলি 20 ব্যাগ। এখন তো মাছ ধরতেছি না, মাছ মারতেছি না, এ পর্যন্ত 50 টাকা মেরে ফেলছি।
20 ব্যাগ দেওয়া হয়। 20 ব্যাগ, 20 ব্যাগ দেওয়া হয়।
হ্যাঁ,
এক ব্যাগে কয় কেজি করে?
25 কেজি। হ্যাঁ, না না, বুঝতে না তুমি।
মাশাআল্লাহ, দেখেন এখানে যা আছে সবগুলো কিন্তু পাঙ্গাস। এগুলো পাঙ্গাস ছাড়াও এখানে মাছ আরো আছে, তবে এগুলো এখন ভাসমান অবস্থায় নাই। মানে যেগুলো ফিড দেওয়ার পর যা উঠছে সবগুলো কিন্তু এখানে পাঙ্গাস।
না, আগে আসলে যে মাছের জাতীয় মাছ ইলিশ মাছ, হ্যাঁ, এখন জাতীয় মাছ হইলে ফাঙ্গাস মাছ।
এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ এখন পাঙ্গাস। হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস। কি অবস্থা ভাই, ভালো? এই যে দেখেন, দেখেন মাছ, মাছের অবস্থা দেখেন আপনারা। আমি কোনো প্ল্যান ছাড়াই আসছি, এসে এখানে উঠে এই নৌকায় উঠছি, যেহেতু ভিডিওটা বানাই ফেলতেছি। আর পানিগুলো সব গায়ে। দেখেন মাছের অবস্থা দেখেন। আপনারা এরকম কোথাও দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি এখানে আসছি যেহেতু ভিডিওটা করে দিচ্ছি আর কি আপনাদের জন্য। ভিডিওটা দেখেন জাস্ট অস্থির, সাথে মাছগুলো।
এখানে কি
মাছ কতটুকু দেওয়া গেছিল এখানে
বন্ধু বন্ধু এদিক যাও, এদিক যাও,
যে দেখেন।
খাইয়ে খাইয়ে যাও, বয়ে বয়ে বসতে যাও, বয়ে বসতে যাও।
আমি মাছ সম্পর্কে আসলে তেমন একটা আইডিয়া নেই, যার কারণে আপনাদেরকে বলতে পারতেছি না, তবে দেখাই দিচ্ছি আর কি। এইসব দেখতে সবারই ভালো লাগে, যার কারণে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা বুটটা, এটা একদম পানি, সব পানি, পানিতে ভরে গেছে, সব মাছের পানি। ওই যে টাটা, চলে যাচ্ছি একটু এদিকে। আসার পর একটা মাছ দেখতেছি মারা গেছে, জানি না এখানে চাইকার উপর রাখতে হয়। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছটা আছে, তেলাপিয়ার যেটা বড় জাতের আছে, এই নেলাটিকা বলে, ওইটা মারা গেছে। আঙ্কেল, এটা কি মাছ?
এটার
না নালাডিগা দেখি দেখি, যে দেখেন কত বড় নালাডিগা।
রাতিয়া বলছি তো।
এগুলো মারা যাওয়ার কারণ কি?
এটা মারা যাওয়ার কারণ এটা আত্মহত্যা মহাপাপ করছি, জালের বাড়ি হাইয়ে হ্যাঁ, নিজে নিজে আত্মহত্যা।
নিজে নিজে আত্মহত্যা করছে। মাছও আত্মহত্যা করে।
হ্যাঁ হ্যাঁ, মা মাছ আত্মহত্যা মানে
ও, এই জিনিসটা হচ্ছে এখানে অক্সিজেন ঠিক রাখার জন্য একটা পাম্পের মতো বলতে পারেন, যেটার কারণে পানি প্রেসার দেওয়া হয়। পানি যখন নড়াচড়া করে তখন এখানে অক্সিজেন যেটা কম থাকে সেটা অক্সিজেনটা পূরণ হয়ে যায় আর কি। আর মাছটা দেখেন মাশাআল্লাহ, শুধু শুধু মারা গেছে। এটা
এটা তো ছোট, এটা তো ছোট।
ছোট,
হ্যাঁ, এটা থেকে এটা তো 3 গুণ বড় আছে না?
3 গুণ বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন কতটুকু হবে?
1 কেজি 3 কেজি পর্যন্ত আছে,
1 কেজি। ও আচ্ছা, এখানে পাঙ্কাশ যেগুলো এখন বর্তমানে আছে খাবার দিচ্ছেন, এগুলো ওজন কতটুকু হবে?
4 কেজি।
আচ্ছা, এগুলো কোন জাতের? জাতটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার
আচ্ছা, কয় মাস হচ্ছে এগুলোর বয়স?
এই 4 মাস।
4 মাস। তো যতটুকু পারতেছি ওনাদের থেকে ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। এই যে ফিড এটা। আচ্ছা, এটা জালটা কিসের জন্য? আচ্ছা, পানি
কোন জাল?
এই যে জাল, এটা ও, জাল কখন কখন দেওয়া হয়?
এটাতে মাছ ধরতেছি, মাছ মারতেছি রাতের 2টার থেকে।
ও, দিনে দেওয়া হয় না তাহলে?
না না,
আচ্ছা ঠিক আছে, জাস্ট ভিউটা দেখেন। যদিও এই লেকে কখনো আসা হয়নি, তবে প্রথমবার এটা মানে এই লেকে এসে আপনাদেরকে মাছটাও দেখাই দিলাম। হয়তোবা মাছ এগুলো আর বেশি দিন থাকবে না, ঠিক আছে না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে কোরবানির ভিতরে সব সেল করে ফেলবো।
আর বেশি দিন থাকবে না, না? আচ্ছা, এগুলো কি বাজারে যাবে না অন্য কোথাও?
না, গাড়ি ভরে ভরে নিয়ে যাবে, মার্কেটে নিয়ে যাবে।
আচ্ছা, মার্কেটে নিয়ে যাবে। ভিডিওতে অলরেডি বলেছিল এই যে এখানে মাছ যেগুলোই আছে সেগুলো আর বেশি দিন রাখা হবে না, তুলে ফেলা হবে, অর্থাৎ কুরবানের আগে তুলে ফেলা হবে। এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেচ মেশিন বা পাম্প মেশিন যেটাই বলে। আমি সরাসরি বলে দিচ্ছি কারণ আমি এটা সঠিক নামটা জানি না। তো এখান থেকে পানিগুলো নিয়ে এখানে মাছ যেগুলোই আছে সবগুলো একেবারে তুলে ফেলা হবে। তো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান অথবা পেজটাকে সাপোর্ট করতে চান, চাইলে ফলো করতে পারেন, আর চাইলে ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।